আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্যারালাইসিস বা পক্ষাঘাতের বিষয়ে। এটি একটি গুরুতর স্বাস্থ্যগত সমস্যা। শরীরের এক বা একাধিক অঙ্গ বা অংশ কার্যকরণ ক্ষমতা হারিয়ে ফেলে অবশ হয়ে যেতে পারে। এই অবশ হওয়ার মাধ্যমে প্যারালাইসিস হয়ে যেতে পারে। চলুন আমরা জেনে নেই কেন প্যারালাইসিস হয়, হয়ে গেলে লক্ষণ কি হতে পারে, কিভাবে আমরা স্থায়ীভাবে সাইড এফেক্ট ব্যতীত প্যারালাইসিস থেকে সুস্থ হয়ে উঠতে পারি। প্রথমত আমরা জেনে নেই প্যারালাইসিস হওয়ার পেছনে কি কারণ রয়েছে। আমরা জানবো প্যারালাইসিস হওয়ার পেছনে যে সকল কারণ রয়েছে, বিশেষ করে স্ট্রোক, ব্রেইন নার্ভের রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে পক্ষাঘাত হতে পারে, নিউরো ডিজেনারেটিভ রোগ, পারকিনসন্স ডিজিজ, ট্রমা বা আঘাত, দুর্ঘটনা বা শারীরিক আঘাতে স্নায়ু ক্ষতিগ্রস্ত হলে প্যারালাইসিস হতে পারে। ডায়াবেটিস, বিশেষ করে দীর্ঘদিন পর্যন্ত ডায়াবেটিস চলতে থাকলে স্নায়ুগুলো দুর্বল হয়ে প্যারালাইসিস হতে পারে। ব্রেইন টিউমার বা স্পাইনাল কর্ডের ইনফেকশন, এই ইনফেকশনও প্যারালাইসিসের জন্য কারণ হতে পারে। বংশগতভাবেও এই প্যারালাইসিস সমস্যা তৈরি হতে পারে। প্যারালাইসিস হয়ে গেলে যে সকল লক্ষণ প্রকাশ পাওয়া যায়, বিশেষ করে শরীরের এক বা একাধিক অংশ অচল বা অবশ হয়ে যেতে পারে, কথা বলা, হাঁটা চলার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে, চোখের মণি ঘুরে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে, হাত পা শরীরের এক পাশ দুর্বল হয়ে যেতে পারে, মুখের এক পাশ ঝুলে যেতে পারে, বাঁকা হয়ে যেতে পারে, শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি হতে পারে, শারীরিক ভারসাম্য হারিয়ে ফেলতে পারে। এ সকল লক্ষণ প্রকাশ পেলে বিলম্ব না করে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত প্রয়োজন। প্যারালাইসিস প্রতিরোধে আমাদের করণীয়: স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি কমানোর জন্য সুষম খাবার, দুশ্চিন্তামুক্ত রিল্যাক্সে জীবনযাপন করা একান্ত প্রয়োজন। নিয়মিত ব্যায়াম, শারীরিক পরিশ্রম, শারীরিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে নিজের সুস্থতা নিশ্চিত করা প্রয়োজন। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আমাদেরকে সচেতন হওয়া প্রয়োজন। স্ট্রেস কমানোর জন্য যোগ ব্যায়াম, মেডিটেশন ইত্যাদি আমাদেরকে একান্ত প্রয়োজন। স্ট্রেস কমানোর জন্য যোগ ব্যায়াম, মেডিটেশন এ সকল রিল্যাক্সে জীবনযাপনে অভ্যস্ত হওয়া প্রয়োজন। বিশেষ করে পুষ্টিকর খাবার, শাকসবজি, ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, প্রাকৃতিক চিকিৎসা এবং লক্ষণভিত্তিক হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার মাধ্যমে এই প্যারালাইসিস থেকে স্থায়ীভাবে সুস্থ হওয়া সম্ভব। অ্যালোপ্যাথিকের চিকিৎসায় কিছু স্টেরয়েড ঔষধ ব্যবহারের কারণে স্নায়ুগুলো দুর্বল হতে পারে। তবে এই ধরনের চিকিৎসায় কিছু সাইড এফেক্ট থাকতে পারে। শারীরিক দুর্বলতা, অনিদ্রা, ওজন বেড়ে যাওয়া, এ সকল সমস্যা তৈরি হতে পারে। আমাদের প্রাকৃতিক চিকিৎসা এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে প্যারালাইসিস পরবর্তী সমস্যাগুলো, বিশেষ করে স্নায়ুগুলো সবল করে পুনর্নির্মাণে, মাংসপেশির শক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে স্থায়ীভাবে সুস্থ করার পেছনে ভূমিকা রাখে। এই ন্যাচারোপ্যাথি এবং হোমিও চিকিৎসার মাধ্যমে একজন রোগী স্থায়ীভাবে সুস্থ হতে পারে। সুতরাং আপনার পরিবারের কেউ যদি প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে থাকেন অথবা স্ট্রোকের সমস্যায় ভুক্তভোগী হয়ে থাকেন, আমাদের দারুস শিফা হেলথ কেয়ারে যোগাযোগ করুন।